এটা শুধু একটা হত্যাকাণ্ড নয়, এটা ছিল একটা নিপীড়িত কণ্ঠকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার অপচেষ্টা। 2024 সালের সেই উত্তাল জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের মৃত্যু যেন হয়ে উঠেছিল অন্যায়ের বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ। আজ প্রায় এক বছর পর এই ঘটনায় বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চলুন শুনে নিই সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ। গত বছর ১৬ই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে পুলিশের গুলিতে প্রাণ হারান শিক্ষার্থী আবু সাঈদ। তার অপরাধ কি? তিনি ছিলেন আন্দোলনরত শিক্ষার্থীদের একজন, যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এই মৃত্যুই হয়ে ওঠে জাতির বিবেককে জাগানোর উপলক্ষ। আর আজ এই হত্যাকাণ্ডের বিচার শুরুর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। ৬ আগস্ট বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ ৩০ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার শুরুর আদেশ দেন। এই ৩০ জনের মধ্যে ২৪ জন এখনও পলাতক। তবে বিচার চলবে সবার বিরুদ্ধেই। বিচার শুরু, ৩০ আসামি, ২৪ পলাতক। ৬ আগস্ট ২০২৬। পলাতক ২৪ আসামির পক্ষে রাষ্ট্রীয় খরচে নিযুক্ত হয়েছেন চারজন স্টেট ডিফেন্স আইনজীবী। পাঁচজনের হয়ে লড়েছেন আইনজীবী সুজাত মিয়া। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাদের পক্ষে ছিলেন আইনজীবী মামুনুর রশিদ। প্রসিকিউশনের পক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, গাজী এম.এইচ. তামিম, মিজানুল ইসলাম, মইনুল করিম এবং আব্দুস সাত্তার পালোহান। গত ২২ জুলাই ট্রাইব্যুনাল ২৪ জন পলাতকের জন্য স্টেট ডিফেন্স নিয়োগ দেন। ২৮ জুলাই অভিযোগ গঠনের শুনানি হয়। ৩০ জুলাই পলাতকদের পক্ষে অব্যাহতির আবেদন হলেও ৬ আগস্ট বিচার শুরুর আদেশ আসে। এদিকে মামলায় সাক্ষ্য গ্রহণও শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শী রিনা মুর্মু এখন চতুর্থ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিচ্ছেন আদালতে। আরও উল্লেখযোগ্য বিষয়, এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধেও সাক্ষ্য গ্রহণ চলছে। বাংলাদেশের ইতিহাসে এমন অনেক দিন এসেছে যেদিন অন্যায়ের বিরুদ্ধে গণজাগরণ হয়েছিল। আবু সাঈদের মৃত্যু সেই ইতিহাসেরই এক কালো অধ্যায়। আজ এই মামলার বিচার শুরুর মাধ্যমে সেই ইতিহাসের দায়মুক্তির পথ তৈরি হল। তবে প্রশ্ন থেকে যায়, এই বিচার কি শেষ পর্যন্ত পৌঁছাবে ন্যায় বিচারে? আবু সাঈদের জন্য ন্যায় বিচার চাওয়ার এই লড়াই পুরো জাতির। একজন শিক্ষার্থীর রক্ত যেন বৃথা না যায়, এটাই আমাদের প্রত্যাশা। এবং এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে যমুনা টিভি পাবলিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।